আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আপনি কি খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করে এমন টাইপের বোরকা খুঁজছেন, অথচ বোরকাটি হবে আপনার বাজেটের ভিতরে, প্রিমিয়াম কোয়ালিটির এবং চমৎকার আউটলুকিং এর বোরকা, কিন্তু সেটা বাজেটের ভিতরে। এমন টাইপের বোরকা যদি আপনি খুঁজে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকে আমি আপনাদেরকে যে বোরকাটি দেখাবো সেটা হচ্ছে তুবা কটি সেট। তিন পার্টের এই বোরকাটি ডিটেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আপনাদেরকে বলে রাখি যে এই সেটটি পুরোটাই কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ছাড়াই পেয়ে যাবেন। কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না এটা পারচেস করতে হলে, এবং একটা টাকাও আপনাদের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনারা অর্ডার করে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে আপনারা অর্ডার করে বোরকা হাতে পেয়ে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করার সুযোগ রয়েছে। অর্থাৎ পুরোটাই আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বোরকাটি পারচেস করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এই বোরকাটি ফুল ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। তুবা কটি সেটের সাথে চমৎকার একটি ইনার পাবেন, একদম সলিড একটা ইনার, খুব চমৎকার শেপের একটা ইনার, দেখুন খুবই চমৎকার। আর এই ইনারটির বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর লং চারটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এটা যদি আপনাদেরকে স্লিভসটা দেখাই, দেখুন চমৎকার একটি স্লিভস এবং এটা কিন্তু স্মোকি হাতা। এখানে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক ব্যবহার করা হয়েছে এবং এখানে কিন্তু চমৎকার একটি ফিঙ্গার রিং এবং একটা বাটারফ্লাই রয়েছে। এখানে ইলাস্টিক ব্যবহার করার মূল কারণ হচ্ছে যে অনেক সময় হাত উঁচু করতে গেলে হাতাটা নিচে নেমে আসে, এই ইলাস্টিকটা থাকার কারণে কিন্তু হাতাটা আর নিচে নেমে আসবে না। এবার বোরকাটির ঘেরটা আপনাদেরকে দেখাই, দেখুন কত চওড়া একটি ঘের। এই বোরকাটির ঘেরটা দেখুন কত চওড়া। আমি আপনাদেরকে আগেই বলেছি যে আমরা সবসময় পর্দাটাকে ফোকাস করি, আর পর্দাটাকে ফোকাস করার কারণে আমাদের বোরকাগুলো আমরা এমনভাবে তৈরি করে থাকি যেন পর্দাটা মেনটেন হয়, বিশেষ করে সুন্নতি পর্দা বা খাস পর্দা। এই যে আমি আপনাদেরকে বললাম খাস পর্দার কথা বা সুন্নতি পর্দাটা আমরা মেনটেন করি, এটা কিভাবে বুঝবেন? দেখুন প্রত্যেকটা বোরকার ঘের যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা পর্দার জন্য কত চমৎকার একটি বোরকা। আর এটা প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, যেমনটা ভিডিওতে দেখছেন সেম টু সেম কিন্তু আপনারা এমনটাই পাবেন ইনশাআল্লাহ। আর বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলে যেন কমফোর্টলি পরতে পারেন এই জন্য কিন্তু দুই পাশে আমরা লুপ বা ফিতা ব্যবহার করেছি। আর এটা লং হচ্ছে চারটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। তুবা কটি সেটের সাথে চমৎকার একটি কোটি পাবেন, এটা একদম আবায়া টাইপের কোটি। দেখুন এই কোটিটার সামনের অংশটা কিন্তু আমরা সুইংলেস করেছি, দেখুন সুইংলেস করা আছে। আর পুরো কোটিতে আমরা চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির পুঁতি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে এবং এটা এমনভাবে অ্যাটাচ করা হয়েছে যে এটা এটা উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখুন কোটিটা আপনাদেরকে দেখাই, খুব অসাধারণ আউটলুকিং এর একটা কোটি, আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আর এই তুবা কোটি সেটের বডি সাইজটা ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে আমাদের কাছে অ্যাভেলেবেল চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু অর্ডার করতে পারবেন। তুবা কোটি সেটের সাথে চমৎকার একটি হুডি নিকাব কিন্তু আপনারা পাবেন। দেখুন, অনেক চমৎকার একটি হুডি নিকাব। এই হুডি নিকাবটি আপনারা তুবা কোটি সেটের সাথে পাচ্ছেন। হুডি নিকাবের ভিতরে নোজ নিকাবটা আপনাদেরকে দেখাই। নোজ নিকাবটা কিন্তু ডাবল পার্টের। দেখুন, এখানে কিন্তু ডাবল পার্টের নোজ নিকাব, বাইরে থেকে দেখার কোনো সুযোগ কিন্তু এখানে নেই, যার কারণে এখানে কিন্তু ডাবল পার্ট দেওয়া হয়েছে। আর এই হুডি নিকাবটি আপনারা বাটারফ্লাই স্টাইলে পরতে পারবেন, আর সেই জন্য কিন্তু দুই পাশে চমৎকার স্ন্যাপ বাটন কিন্তু এখানে দেওয়া হয়েছে। এটার সাহায্যে আপনারা বাটারফ্লাই স্টাইলে চমৎকার করে পরতে পারবেন। এটা তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে এবং এই বোরকাটির size, body size free, long আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারটি, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু অর্ডার করতে পারবেন। আর এই পুরো কোটি সেটটা আপনারা পাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। মাত্র বাইশশো টাকায় এই সেটটা আপনারা পাচ্ছেন এবং সাথে delivery charge free, delivery charge লাগবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এক্ষেত্রে কোনো ডেলিভারি চার্জ লাগবে না এবং একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বোরকা অর্ডার করবেন, করে বোরকা হাতে পেয়ে দেখবেন যে ঠিক আছে কিনা, ভিডিওতে যেমন দেখেছেন তেমন পাচ্ছেন কিনা, এটা দেখে মিল পেলে তারপরে কিন্তু আপনারা পেমেন্টটা করতে পারবেন। তো এই ছিল তুবা কোটি সেটের আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন চমৎকার চমৎকার ডিজাইনের বোরকার আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি ফলো করুন এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতে করে হবে কি, আপনারা আমাদের নতুন নতুন যে বোরকার আপডেটগুলো এটা খুব সহজেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।